লাগবে না না আমি তো বলি নাই যে আমি তিন মাসের মধ্যেই নির্বাচন দিতে হবে আমি তো বলে নাই একেবারে সাত মাসের মধ্যেই নির্বাচন দিতে হবে ওনারা বলছেন যে আমরা একটা কথা বলছি যক্তিক সময়ের মধ্যে এবং এই যক্তিক সময়ের মধ্যে ওনারা ছয়টা সরকার যে কমিশন গঠন করেছে সেগুলা সরকার করবেন কিন্তু সেই সরকারটা যদি দ্রুত সময় হয় এবং যদি ভোটার কাজ এট এ টাইম চলতে থাকে কারণ দেশ তো একটা বিশাল দেশ এই দেশের অনেকগুলা অনেকগুলা প্রশাসনিক ইনস্টিটিউট আছে যার যার কাজ শেষে করবে একসঙ্গে কিন্তু অনেকগুলা কাজ হতে পারে একদিকে বিচারের কাজ চলবে একদিকে বাংলাদেশ গড়ার জন্য নতুন করে যে যে সংস্কারটা আছে সেগুলা করবে আরেকদিকে আপনি আজকে বলছেন যে গতকালকে বলছেন যে ভোটার সম্পূর্ণ করবেন সেগুলা তো একই প্রক্রিয়া এই প্রক্রিয়াকে সম্পূর্ণ করে যক্তিক সময়ের মধ্যে আপনি কিন্তু খুব সহজে একটা নির্বাচন করতে পারেন সুতরাং আপনি ক্ষমতা থাকলে আপনি যক্তিক সময়ে কতটা মনে করতেন আমি যক্তিক সময়টা তো আসলে আমার কাছে মনে হয় যে আপনি যে কাজগুলির কথা বলেছেন আপনি যদি সংস্কারের কথা বলেন আপনি যদি বিচারের কথা বলেন ওদের অন্তত 5 বছর লাগা উচিত এইগুলি করতে না কেন পাঁচ বছর লাগবে আমার তো মনে হয় না কারণ আমাদের এরপরে তিন মাসের জায়গায় যদি ছয় মাস অসুবিধা তো নাই কিন্তু ওনার কথা অনুযায়ী আমরা যদি আরো তিন মাস বৃদ্ধি করি তাহলে তো এক বছরের ভিতরেই সুন্দর একটা নির্বাচন করা সম্ভব তাও যদি না হয় সেটার জন্য কি আমরা খুব বিরাগ হবো কিন্তু আমরা এই দেশটাকে গড়তে চাই একসঙ্গে গড়তে চাই এই ফাঁসিবাদের বিরুদ্ধে আমরা লড়াই করে সংগ্রাম করে আমরা কষ্ট করেছি শ্রম দিয়েছি আমাদের নেতাকর্মীরা গুমের শিকার হয়েছে খুনের শিকার হয়েছে আমরা দেশ গড়ার জন্য সবাই মিলে একত্রিত হয়ে করবো এখানে বৈষম্য বিরোধী এবং

তার ব্যক্তিগতভাবে চিন্তা করে থাকেন তা হতে পারে কিন্তু আমরা সব ক্ষেত্রে এই সরকারকে সর্বাত্মক সহযোগিতা করব কারণ প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনুসকে

আমরা যে কালকে ক্ষমতায় চলে গিয়ে আমরা ওনারা যে সংস্কারের কাজ দিয়েছেন একদিকে বিচারের কাজ হবে বিচার আগে দেখতে চাই পাশাপাশি সংস্কার করে একটা গণতান্ত্রিক পন্থায় জনগণের সরকার প্রতিষ্ঠিত করবেন এখানে তাড়াহুড়ার কিছু নাই আর আমরা লুটপাটের জন্য লুটপাটের জন্য জন্য বিএনপি বিএনপি ক্ষমতা ক্ষমতা আসবে আর আসার আমরা আন্দোলন তা নয় এই দেশটাকে রক্ষা করার জন্য আমরা আন্দোলন আমাদের একজন দর্শক বলছেন আমাদের একজন দর্শক বলছেন যে তারা কেন থাকবে বিএনপি তো অলরেডি ইন পাওয়ার যদি লুটপাট বা দুর্নীতির কথা বলি তাহলে তারা তো তাদেরটা করতেই পারছে ব্যাপারটা কি এরকম নি ভাই কেন এরকম হবে আন্দোলনের মধ্য দিয়ে এই দেশে গণতান্ত্রিক পন্থা জনগণের সরকার প্রতিষ্ঠিত হয় বিএনপি তখন বলেছে যে আমরা এই একত্রিশ দফার ভিত্তিতে এই একত্রিশ দফার ভিত্তিতে আমরা দেশ পরিচালনা করবো সেখানে বিএনপি যদি বিজয়ী হয় তাহলে যারা নির্বাচনে পরাজিত হয়েছে তাদেরকে নিয়ে ঐক্যমত সরকার গঠন করব এই একত্রিশ দফার ভিত্তিতে এবং সেটা জাতীয় ঐক্যমতের সরকার হিসেবে বিবেচিত হবে জাতীয় ঐক্যমতের সরকার হিসেবে বিবেচিত হবে খুবই আমার মনে হয় যে এনিভাই খুবই চমৎকারভাবে এটা বলেছেন নাহিদ ইসলাম আপনি যদি এই বিষয়ে কিছু বলার থাকে আপনি এক মিনিট একটু পারেন কারণ আমার কাছে মনে হয় যে বিএনপি আসলে কি করতে চায় তারা একদম স্পষ্টভাবে এনিভাই বলেছে যে বিচারটা যেমন জনগণ দেখতে চায় কারণ যত অন্যায় এর আগে সরকার করেছেন সেখাছিনা করেছেন সেগুলি আসলে বিচার দেখতে হবে সংস্কারের জন্য যথেষ্ট পরিমাণ সময় দিতে চাই কিন্তু সবগুলি কাজে একসাথে করা সম্ভব এক বছরের মধ্যে নির্বাচন হওয়া সম্ভব এই ব্যাপারে আপনি কি কোনো মন্তব্য করবেন কিনা যদি আপনার করতে চান সর্বোচ্চ সহযোগিতা করতে এডিভাইরা রাজি আছেন এরকম একটা কথা বললেন না অবশ্যই আমরাও সেই সহযোগিতা চাই এবং রাজনৈতিক দলগুলোর সহযোগিতা ছাড়া আসলে এই সরকারকে ফাংশন করানো সম্ভব নয় এবং এই সরকার কিন্তু অভ্যুত্থানের সমর্থনে গড়ে উঠেছে এবং এই অভ্যুত্থানে যেহেতু একটা জাতীয় তৈরি হয়েছে সকল রাজনৈতিক দলগুলা এবং ছাত্র জনতার অংশগ্রহণ ছিল ফলে এই সরকার কিন্তু সবাইকে প্রতিনিধিত্ব করে এই জন্য আমি এর আগেও যেটা বলেছি যে যে কোনো জাতীয় সিদ্ধান্তের জন্য আমরা কিন্তু এই রাজনৈতিক দলগুলো এবং ছাত্র জনতার ঐক্যমতের ভিত্তিতেই দেশ পরিচালনা করতে নির্বাচন প্রায় একই রকম কথাই বলেছেন কিন্তু জনাব ইসলাম সম্প্রতি আপনার একজন সতীর্থ একজন সমন্বয়ক নিজেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিবির সভাপতি ঘোষণা করেছেন তার এই পরিচয় কি আপনি আগে থেকেই জানতেন এরপর থেকে আলোচনা আছে যে একশো বান্ন জন সমন্বয়কের মধ্যে একশো আটজন শিবিরের অনেকে জানতে চাইছেন সমন্বয়কদের প্রকৃত সংখ্যা কত তাতে কতজন শিবির নেতা রয়েছেন অন্যান্য রাজনৈতিক ছত্র সংগঠনের কেউ কি রয়েছেন আসলে নাকি শিবির এবং কোনো ছাত্র সংগঠন সেই অর্থে করেন না এরকম লোকই বেশি দেখুন আমরা যখন এই আন্দোলনটা গড়ে তুলেছিলাম এবং আমরা কিন্তু এই আন্দোলনে কেউ রাজনৈতিক পরিচয়কে সামনে এনে এই আন্দোলনটি করেনি সবার রাজনৈতিক পরিচয়টি এক করতে সরিয়ে আমরা দল মত পরিচয় ভুলে গিয়ে এই আন্দোলনটা করেছি ফলে এখানে কে শিবির কে ছাত্রদল কে কোন সংগঠন করে এটা কিন্তু বিবেচনা হয়নি এখন একটা পরিস্থিতিতে কেউ যদি তার নিজের সংগঠন নিজের রাজনীতি করতে চায় সেই সুযোগ কিন্তু আছে ইভেন আমি যে নিজে যে ছাত্র সংগঠনের সাথে জড়িত ছিলাম ছাত্র শক্তি গণতান্ত্রিক ছাত্র শক্তি তার নামও কিন্তু আমরা এই অভ্যুত্থানের আগে বা পরে কোথাও কিন্তু উল্লেখ করি নেই কারণ আমরা মনে করি এই আন্দোলনটি একটা ঐক্যমত্যের ভিত্তিতে সাধারণ শিক্ষার্থীর জায়গা থেকে মূলত এই আন্দোলনটি শুরু হয়েছে পরিচালনা হয়েছে এবং সম্পন্ন হয়েছে নাইদ ইসলাম বৈষম্যবিরোধী আপনি বললেন বলে এই প্রশ্নটি একটু করতে হচ্ছে আমার বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সামনের সারিতে থাকা আপনারা কয়েকজন বিশেষ করে আপনি এবং অবশ্যই আক্তার সাহেব তারা গণতান্ত্রিক ছাত্রশক্তির নেতা ছিলেন সম্প্রতি আপনাদের এই সংগঠন স্থগিত করা হয়েছে এর কারণ আসলে কি। ডক্টর ইউনুসের আড়াই মাসের দল নাগরিক শক্তির সাথে এর সম্পর্ক রয়েছে কি না ডক্টর মোহাম্মদ ইনমেসের দলের সাথে এটার কোন সম্পর্ক নাই আমরা এই দলের নামও জানতাম না ছাত্র শক্তি নামে ষাটের একটা ছাত্র সংগঠন ছিল আসলে তো আমরা সেটার সাথে এটা সম্পর্ক নেই এবং এই সংগঠনটি আমরা স্থগিত করা হয়েছে কারণ যেহেতু এই সংগঠনের প্রধান নেতৃত্ব যারা আহ আক্তার হোসেন তিনি নাগরিক কমিটিতে এখন কাজ করছেন এবং আমি এবং আসিফ মাহমুদ সরকারের কাজ করছে ফলে নেতৃত্ব ছাড়া এই সংগঠনটি কিন্তু এখন রান করতে পারছে না ফলে এই কারণে কমিটিটি স্থগিত করা হয়েছে এবং ছাত্র রাজনীতি নিয়ে যেহেতু একটি আলোচনা চলছে সংস্কারের কথা চলছে তো সেই পরিবর্তন পরিস্থিতি অনুযায়ী আমরা সামনের সিদ্ধান্তটি হয়তো নিবে এবং যারা এখন মাঠে আছে ছাত্রশক্তিতে কাজ করছে তারাই মূলত ছাত্রশক্তির বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নিবে আচ্ছা আপনার রাজনৈতিক ভবিষ্যৎ এবং ব্যক্তিগত ভবিষ্যৎ নিয়ে আমরা একটু জানতে চাইবো এবং সেটা আপনি আসলে কীরকম দেখতে চান সেটা আমরা জানতে চাইবো তার আগে একটু ইনিভার কাছে জানতে চাই যে এনিভে আপনাদের দীর্ঘদিনের জোট এবং যুগপত নেতা যুগপথ আন্দোলনের সঙ্গে জামায়াতের সঙ্গে আগের সক্ষ আর আপনাদের নাই অন্তর্বর্তী সরকারের সঙ্গে তাদের ঘনিষ্ঠতা নিয়ে বিএনপির শীর্ষ পর্যায় থেকেও এক ধরনের বিরক্তি আমরা দেখেছি সরকারি প্রতিষ্ঠান বিশ্ববিদ্যালয়ে বিভিন্ন নিয়োগের ক্ষেত্রে জামায়াত আপনাদের থেকে একটু এগিয়ে থাকছে বলে মনে হয় আপনার কাছে কি মনে হয় যে এই সরকার আসলে জামায়াতকে আপনাদের থেকে বেশি গুরুত্ব দিচ্ছে বা এই সরকার একটু চাচ্ছে যে জামায়াত ক্ষমতায় আসুক আপনাদের থেকে বেশি গুরুত্ব পাক আসলে আমরা এইগুলা মোটেও মনে করি না কারণ আমরা কি করছি কি করব এটা আমাদের নেক্সট স্টেপ আর আপনি যেটা বলছেন জামাতের সঙ্গে আমরা এখানে কোনো মানে একটা আলাদা কম্পিটিশন গড়ে তুলছি না জামাতের একটা আদর্শ ভিত্তিক রাজনীতি আছে আমাদের বিএনপির একটা আদর্শ ভিত্তিক রাজনীতি যার যার রাজনীতি শেষে করছে শুধু দেখুন যে আমরা যে রাজপথে যে আন্দোলন করছি সে আন্দোলনের মধ্যে জামাত তাদের ভূমিকা ছিল আমাদের ভূমিকা ছিল এবং যুগপথ আন্দোলন করতে গিয়ে অনেক রাজনৈতিক দল তারা তাদের ভূমিকা পালন করেছে সুতরাং যার যার রাজনীতি যার যার আদর্শ ভিত্তিক সুতরাং এখানে কারোর সঙ্গে আমরা কারোর একেবারে বৈরিতা নিয়ে আমরা সেখানে আহ এখনই কম্পিটিশনে চলে যেতে হবে সেখানে মারামারি হানাহানি সেই দিকে আমরা জাতিকে নিয়ে যাওয়ার জন্য কোনোভাবেই পক্ষপাতিত্ব পক্ষপাত তো করছি না বা পক্ষপাতমূলক আচরণও আমাদের মধ্যে নাই আমাদের একটাই টার্গেট এই ফ্যাসিবাদের বিরুদ্ধে আমরা লড়াই করেছি সংগ্রাম করেছি যে কথাটা একটু আগে নাই সে বললেন যে আমাদের টার্গেট হলো আন্দোলনের ফসল আমরা সবাই মিলে যুগপথ আন্দোলন করেছি সবাই মিলে আন্দোলন করেছি আন্দোলনে আমরা কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছেছি এখন আমাদের দেশ গণান আন্দোলন দেশটাকে সুন্দর করব ভবিষ্যৎ বাংলাদেশ কিভাবে হবে সেটার জন্য আমাদের করণীয় কি কি হওয়া উচিত সেটা আমরা বিবেচনা করছি সেই ধাপে আমরা কাজ করছি এবং আমাদের পার্টি আমরা সবচেয়ে বেশি আপনারা লক্ষ্য করেছেন যে এই সরকারকে সহযোগিতা করার জন্য এবং ভবিষ্যৎ বাংলাদেশ গড়ে তোলার জন্য আমরা সেই কাজটুকু করছি কিন্তু আপনাকে এটা ফিল করতেছেন যে সরকারের সাথে আপনাদের সম্পর্ক থেকে জামায়াতের সম্পর্ক একটু বেশি গভীর বিশ্ববিদ্যালয়গুলিতে নিয়োগ পজিশন পজিশন গুলিতে মানে না থেকে শুরু করে সব জায়গায় নাই নয় জামায়াত ইসলামের মুখ্য নয় তারা আমার মনে হয় এগুলা খুব মুখ্য না আজকে যারা দেশের বামূর্তি করেছে দেশকে ধ্বংস করে দিয়েছে তাদের বিরুদ্ধে এই জাতি ঐক্যবদ্ধ ভাবে লড়াই করেছে সংগ্রাম করেছে এবং ভবিষ্যতে এই দেশটাকে আমরা সুন্দর বাংলাদেশ গড়ার জন্য সবার সহযোগিতা কামনা করছি এবং সবাই

কেও কে বলছেন আমি তারেক রহমান যদি না না এখন তো আপনিই বললেন আর কেউ কেউ বলছে আপনিকে বলেছেন কিন্তু আমাদেরকে বলেন নাই আমাদেরকে বলেন নাই বরং এই কথা বলছেন যে তারেক রহমান বিদেশে বর্ষে যেখানে দেশনেত্রী বেগম খালেদা জিয়া এত অসুস্থ ছিলেন তার মধ্যে দেশের তারেক রহমান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান হিসেবে দায়িত্ব নেওয়ার পর তিনি আমাদের ওয়ার্ড লেভেল ইউনিয়ন লেভেল থানা লেভেল উপজেলা লেভেল আমাদের কেন্দ্র এবং জেলা লেভেলে যেভাবে দলকে ঐক্যবদ্ধ করেছেন এবং জাতিকে সকল দলকে আন্দোলনের আমাদের ছাত্রবাইরা যখন কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছার জন্য এগিয়ে গিয়েছেন সেখানে তারক রহমানের নেতৃত্বে তিনি সমর্থন দিয়েছেন এবং পরবর্তীতে সর্বশেষ যখন শহীদ মিনারে আমাদের ছাত্রবাইরা যখন আহ্বান জানিয়েছেন সকল রাজনৈতিক দলকে তখন

সেই ব্যাপারে তারা একটু জানতে চেয়েছেন আরেকটি বিষয় জানতে চেয়েছেন যে তারা বয়স সীমা সরকারি চাকরির বয়স সীমা পঁয়ত্রিশ বছর বয়স পর্যন্ত হবে কিনা সেটি আপনারা কীভাবে করবেন সেটি জানতে চেয়েছেন আর আমার প্রশ্নটিও করে রাখি আপনি আমাদের অনেকগুলি প্রশ্ন রয়েছে সেটা আপনি যদি খুব না এই দুটি যদি আপনি জবাব দেন তারপর আমি মানে আপনার মতামত বলেন তারপর আমরা প্রশ্নটি করি কারণ এই প্রশ্নটি আবার এনিভাইয়ের বক্তব্যের সাথে লিঙ্ক জি না এখানে হচ্ছে প্রশাসন তো সংস্কারের কমিশন হয়েছে বয়স সীমার বিষয়টাও আলোচনা হচ্ছে এবং দ্রুত সময়ের মধ্যেই আহ পিএসসি তে এটি পিএসসি এর সাথেও আমাদের আলোচনা হচ্ছে যাতে এই যে নিয়োগ পরীক্ষা শুধু বিসিএস না অনেকগুলো পরীক্ষা স্থগিত আছে সেই পরীক্ষাগুলো যাতে দ্রুত দেওয়ার ব্যবস্থা করা যায় সে বিষয়ে আমরা কাজ করছি আশা করি খুব দ্রুত সময়ের মধ্যেই সেটি আহ পরীক্ষাগুলো হবে ওকে আর প্রশ্নটি হচ্ছে যে এক দফা সরকার পতরের আন্দোলনের আগে আপনাদের যে নয় দফা দাবি ছিল তাতে দলীয় লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি নিষিদ্ধের দাবি ছিল আপনাদের কিন্তু অনেক ক্ষেত্রেই সেটি দলীয় লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি না হয় গোটা ছাত্র রাজনীতি নিষিদ্ধের দিকে আপনারা যাচ্ছেন এটি একটা কথা আরেকটি কথা হচ্ছে যে উপাচার্যদের সরিয়ে দেওয়া হয়েছে বড় পদগুলিতে নতুন নিয়োগ হয়েছে দুই তিন মেশ বন্ধ থাকার পরে ক্লাসও শুরু হয়েছে কিন্তু ছাত্রলীগের যারা নেতাকর্মী আছেন তাদের লেখাপড়ার কি হবে আপনারা তারা তো ক্যাম্পাসে ফিরতে পারছে না রাজশাহীতে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় তাদেরকে পিটিএমেরা ঘটে

এটা আসছে কেন এটাও আমাদের একটু বুঝতে হবে যে আমাদের কিন্তু শিক্ষার্থীদের একটা দীর্ঘদিনের ট্রমা রয়েছে যে একটা ক্ষমতায় সরকার যায় এবং তার ছাত্র সংগঠন সেখানে ক্ষমতা চর্চা করে দখলদারিত্ব করে এবং শিক্ষার্থীদের উপর নির্যাতন করে এখন সামনে আমরা এখানে এখন না হলে অন্তর্বর্তীকালীন সরকার কিন্তু সামনে যদি একটা রাজনৈতিক দল ক্ষমতায় তার ছাত্র সংগঠন যে একই কাজ করবে না সেই নিশ্চয়তাটা শিক্ষার্থীরা চাচ্ছে এবং সেই ট্রমা থেকে কিন্তু সারা এই কথাটা বলছে কিন্তু আমরা মনে করি যে এটা এটি কোনো সমাধান নয় ছাত্র রাজনীতি অবশ্যই থাকতে হবে সেক্ষেত্রে দলীয় লেজুর ভিত্তি মুক্ত করেই স্বাধীনভাবে ছাত্রদেরকে কাজ করতে দিতে হবে রাজনৈতিক চর্চা করার সুযোগ দিতে হবে আর ছাত্র ছাত্রলীগের ছাত্রদের ক্যাম্পাসে ফেরা বা তারা তাদের জীবনের নিরাপত্তা শিক্ষা জীবনের নিরাপত্তা সেটি সেক্ষেত্রে দেখেন ছাত্রলীগের একটা বড় অংশ কিন্তু এই আন্দোলনের সময় আমাদের সাথে জড়িত থেকে থেকে সংস্কারের সময় তারা আমাদের সাথে ছিল এবং ছাত্রলীগের আসলে খুব কম একটা অংশ যারা আসলে চিহ্নিত সন্ত্রাসী যারা আসলে বেশিরভাগই যারা অছাত্র অথবা সন্ত্রাসী কার্যক্রম করেছে ক্যাম্পাস গুলোতে হল তারাই কিন্তু আজকে ভয়ে ক্যাম্পাস গুলোতে আসতে